রাজ্য সরকার পুকুর ভরাট নিয়ে সবসময় কড়া মনোভাব দেখিয়েছে। বারবার মুখ্যমন্ত্রী নিজে পৌরসভাগুলিকে পুকুর ভরাট বন্ধ করতে কড়া পদক্ষেপ গ্রহণের কথা বলেছেন। কিন্তু তা সত্ত্বেও ভাটপাড়া পৌরসভার বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ উঠল। এই পৌর এলাকায় ৩৫টি পুকুর এবং জলা জমি রাতারাতি বুঝিয়ে ফেলার অভিযোগ উঠেছে। এমনকি আইনি নোটিশ থাকা সত্ত্বেও সেই পুকুরের বেশিরভাগ পুনরায় খুঁড়ে আগের রূপে এনে দেয়নি পৌর কর্তৃপক্ষ। এমন অভিযোগ এনেছে প্রাক্তন সাংসদ তথা ভাটপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান অর্জুন সিং। তার আরও দাবি, সরকারিভাবে ৩৫টি পুকুর ভরাট দেখানো হলেও এর প্রকৃত সংখ্যা ৩৫০ ছুঁই ছুঁই। তার আরও দাবি, বেশ কিছু পুকুর বা জলা জমিতে জল জমে এই অজুহাত দেখিয়ে বুঝিয়ে ফেলা হচ্ছে। তবে জলা জমি ভরাটের এই মারাত্মক অভিযোগ সম্পূর্ণ মেনে না নিলেও এই অভিযোগের কিছুটা সত্যতা রয়েছে বলে মন্তব্য করলেন ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ।
হোক বা চেয়ারম্যান হোক বা কাউন্সিলর হোক বা সিআইসি হোক, এভরিবডি মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সব কাজ করছে। মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে জল সঞ্চয় করা,
জল ধরো জল ভরো,
জল ধরো জল ভরো, এই প্রকল্পটা চালু করেছিলেন, আপনার নিশ্চয়ই মনে হবে। সেখানে কয়েকশো কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছিল। আবার উনার দলেরই লোকেরা, বিশেষ করে শহর অঞ্চলে, আপনি অন্য কথা কেন বলছেন? ববি হাকিম ক্যালকাটা কর্পোরেশনে একটা জলা জায়গা নেই, প্রায় সবটাই ভরে বিক্রি করে দিয়েছে। জাভেদ খান, তারপরে ওই যে ছেলে যে কি ঘোষ, সুশান্ত ঘোষ, তাকে গুলি মারতে গেছিল, জলাজমি নিয়ে মারতে গেছিল। আমাদের পৌরসভাতে আমি নিজেও ডিএমকে বহুবার লিখেছি এই জলাজমি নিয়ে, নিজে। এই পশ্চিমবাংলা ভাটপাড়া পৌরসভা এমন একটা পৌরসভা আছে যার চেয়ারম্যানের জালি সই হয়। এটা আবার ডিএম মমতা ব্যানার্জিকে রিপোর্ট করেছে, নবান্নতে রিপোর্ট করেছে, সে তথ্য আমার কাছে আছে। আসতে দিন না সময়, আমরা ঠিক বের করব। 35টা জলা জমি, পুকুর, রেকর্ডেড পুকুর, সিও লিখছে নবান্নকে, মমতা ব্যানার্জি ডিপার্টমেন্টকে, উনি তো ডিপার্টমেন্টের মালিক, ইও সরি ইও লিখছে, তারপরেও পুকুর ভরাট বন্ধ হয়নি। একটা আপনি দেখবেন 2 বছর না 1-1.5 বছরের মধ্যে 3বার এখানে বিএলআরও চেঞ্জ হয়েছে। একটা চোরের ঘুঘুর বাসা পার্থভৌমিক তৈরি করেছে। বিডিও অফিস চোরের ঘুঘুর বাসা, বিএলআরও অফিস চোরের ঘুঘুর বাসা।
এসডিও অফিস চোরের ঘুঘুর বাসা, এসডিওতে দুয়ারে সরকারের নামে জালি সার্টিফিকেট আজকে সারা বাংলা ছয়ে গেছে। তো জালি সার্টিফিকেট দিয়ে এসসি এসটি সার্টিফিকেট বানানো, ওবিসি সার্টিফিকেট বানানো, যেখানে পশ্চিম বাংলায় 6% ওবিসি শো করছে সরকার আর 17% রিজার্ভেশন আছে, সেই রাজ্যে ভাটপাড়া পৌরসভাতে 35টা অফিসিয়ালি চিঠি দিয়েছে, 350 আনঅফিসিয়ালি হবে। সেই জমিগুলোকে বলে দিচ্ছে এটা জলা জমি ছিল না, এখানে 6 মাসে নাকি জল জমে না। মানে কত বড় এরা মিথ্যাবাদী হতে পারে, তথ্যটাকে লোটপাট করছে, পুরো জিওগ্রাফিক্যাল কন্ডিশনটাকে শেষ করে দিচ্ছে।
সই রীতিমতো জাল করা হচ্ছে, ডিএম সেটা মুখ্যমন্ত্রীকে কমপ্লেনও করেছেন এবং ভাইস চেয়ারম্যানের অর্থাৎ আফতার দুবে নাকি সবসময় মাংস ভাত খাওয়া হয়, দুবেলা কাজকর্ম করা হয়, বিষয়গুলো নিয়ে
প্রথম দিয়ে শুরু করি, কি বলেছেন প্রথমেরটা কি?
35টা পুকুর ভরাট হয়েছে,
35টা পুকুর ভরাট হয়েছে।
তার রেকর্ড আছে।
আমাদের মিউনিসিপ্যালিটি রেন্ট থেকে যে পুকুরই জলাভূমি বোঝানোর চেষ্টা হয়, আমরা লিগ্যাল স্টেপ নিই, নোটিশ সার্ভ হয়। এখন তারপর এটা কিছুটা বাস্তবতা আছে, সব পুকুর আমরা খুঁড়ে দিতে পারিনি, এই আর কি বলুন।
এই পুকুর যে ভরাট হয়, এই যে কাগজপত্র উনি যে দাবি করছেন যে কাগজ থাকা সত্ত্বেও পুকুরগুলো খোঁড়ানোর ব্যাপারে পৌরসভা কোনো উদ্যোগ নেয়নি, লিগালি 38 থেকে 35টা পুকুর ভরাট হয়েছে।
না দেখুন, সেটা ওনার কাছে তথ্য থাকতে পারে। হ্যাঁ, আমরা নোটিশ সার্ভ করেছি। নোটিশ সার্ভ করেছি মানে ওয়াটার বডি ফিলিং স্টপ করার জন্য আমরা যে নোটিশ সার্ভ করেছি, তার মানে আমাদের সততা এবং আমাদের চেষ্টা, তার তো কোনো ত্রুটি নেই। ত্রুটি থাকলে আমরা নোটিশ সার্ভ কেন করতাম? নোটিশ সার্ভ করেছি মানে স্বাভাবিকভাবেই থানাকেও জানিয়েছি। বাট আমরা যেটা বলছি, এফআইআরও হয়, এফআইআর হয়নি এমন কথা না, এফআইআর হয়, বাট এক্সিকিউট মানে পূর্বের অবস্থায় সব ফিরিয়ে দিতে পারিনি, এটা বাস্তব সত্য, এটা ব্যর্থতা না।
এফআইআর হয় না, এগুলো কি ব্যর্থতা?
দেখুন, এইটার দায়িত্ব আমি কেন নিতে পারি না, আমি ভাইস চেয়ারম্যান, এটার এক্সিকিউটিং অথরিটি আমি না। এটা বরঞ্চ আপনি সিআইসিপিডব্লিউডি কে যদি প্রশ্ন করেন তাহলে উনি অ্যান্সারটা আরো অ্যাপ্রোপ্রিয়েট দিতে পারবে।
আর কে আছে চেয়ারম্যান কি বলতে পারে?
মানে এই দপ্তরের হ্যাঁ, চেয়ারম্যান তো অবশ্যই, চেয়ারম্যান তো ওভারঅল চেয়ারম্যান, সিআইসিপিডব্লিউডি বলতে পারবে এটা। কারণ আমরা নোটিশ সার্ভ হয়েছে, আমরা ওয়াটার বডি ফিলিং যেগুলো হচ্ছিল সেগুলো বন্ধ করার জন্য আমরা নোটিশ সার্ভ করেছি। এই না স্যার, পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে আমরা পারিনি সবগুলো, না একটা দুটো পেরেছি হয়তো, সব পারিনি।
একটাও না, মানছেন না যে 35টা পুকুর ভরাট হয়েছে।
দেখুন, এই সংখ্যাটা ঠিক এরকমই আশপাশ, কারণ আমাদের একদিন মিটিংয়ে ইও সাহেব এরকম বলেছিলেন মানে সংখ্যা, বাট আমি এটা এক্স্যাক্টলি বলতে পারবো না।
একটা গুরুতর অভিযোগ করেছে যে চেয়ারম্যানের সই জাল হয়, সেই কপি নাকি ডিএম সাহেব মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন। আপনি জানেন?
বাবা, উনি এত দূর জেনে গেছে, বাবা উনি তার মানে নবান্নতে যোগাযোগ আছে ওনার, বাবা ওনার তার মানে নিশ্চয়ই নবান্নতে যোগাযোগ আছে। হ্যাঁ, যাক, বলছি এটা একটা ক্রিমিনাল অফেন্স, এটার অ্যান্সার আর দিতে পারে থানা, আর যার সই জাল হয়েছে তাকে গিয়ে প্রশ্নটা করুন, ঠিক অ্যান্সার দেবে। এটা তো ক্রিমিনাল অফেন্স। যদি চেয়ারম্যানের সই জাল করে, এটা ক্রিমিনাল অফেন্স। আমি জানবো কি করে? কারণ নিশ্চিতভাবেই যদি সত্যি হয় আর যার সই জাল হয়েছে সে যদি জানে, নিশ্চিতভাবেই সে এফআইআর করেছে। আর এছাড়া যদি উনি না জানে, মাননীয় প্রাক্তন সাংসদ জানে, বাবা, তার মানে ওনার সঙ্গে খুব গভীর সম্পর্ক আছে নবান্নের, এটা প্রমাণিত হয়।